নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কচু দিয়ে ডিম রান্না দেখাবো আপনাদের। ডিমটা এখানে ধুয়ে নিচ্ছি। ডিমটা ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। ডিমটা ধোয়া হয়ে গেছে, এবার জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দেবো, খোসাটা ভালো ছাড়বে। এবার চলুন কচুগুলো কেটে নিই। কচুটা প্রথমে সেদ্ধ করে নেব। এই রান্নাটা আমার ছেলের খুবই পছন্দের একটি রান্না। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, কচুটা সেদ্ধ করে তারপর রান্না করব। সামান্য একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। কচুটা সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। এবার জলটা ফেলে দেবো, ওই কড়াইটাতেই রান্না করে নেব।
এবার ডিমগুলো ছাড়িয়ে নেব। আজকে কারেন্ট নেই, অন্ধকার অন্ধকার লাগছে, আপনারা একটু কষ্ট করে দেখবেন। ছেলে স্কুল থেকে চলে এসেছে, ও ডিম সিদ্ধ খাবে কিন্তু কুসুম খাবে না, কুসুমটা ফেলে দেয় আর সাদাটা খায়। ও নিয়ে নিয়েছে। এবার ও বলছে ও ডিম ছাড়িয়ে দেখাবে, ও ডিম ছাড়াতে পারে ভালো মতো। সে ও এখন ডিম ছাড়াচ্ছে, আপনাদের দেখায় একটু কীভাবে ছাড়াচ্ছে। ওর এটা খুবই পছন্দের একটা রান্না, ওই জন্য খুবই খুশি হচ্ছে ওর পছন্দ মতো রান্না করছি বলে, ওই জন্য আমাকে কিচেনেও হেল্প করছে। সে দেখুন ভালোই ডিম ছাড়াচ্ছে। বাড়ির বাচ্চারা যখন প্রথম কিছু কাজ করে মাদের তো আনন্দ হয়েই।
ভালো মতোই ছাড়িয়েছে, ডিম ভাঙেনি, গোটাই আছে। আমাকে আবার বলছে দেখো আমি কত ভালো ডিম ছাড়াতে পারি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার ডিমটা ভেজে নেব। তেলের মধ্যে একটু সামান্য হলুদ আর নুন দিয়ে দিয়েছি। খুব বেশি লাল লাল করে ডিমটা ভাজবো না, হালকা করে ভেজে নেব।
টমেটো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, সঙ্গে নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো সবই দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। এবার কচু দিয়ে ডিম রান্না যদি একবারও এখনও না কেউ রান্না করেছেন, একবার অবশ্যই রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আমার ছেলে তো এই রান্নাটা খুবই পছন্দ করে, ওর খুবই পছন্দের একটি রান্না। একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। এবার সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দেব। মশলার সাথে কচু ভালো করে কষে নেব।
এবার সামান্য একটু জল দিয়ে দেবো। কচু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে দেখুন। ভালো করে কষে নিয়েছি, তেল ছাড়ছে। এবার একটু জল দিয়ে দেবো। আপনারা এইভাবে শুকনো শুকনো রান্নাটা করতে পারেন। তো আমি আজকে একটু ঝোল রান্না করব, ওই জন্য আমি একটু জল দিয়ে দেবো। জলটা ফুটে এলে রান্না আমার রেডি হয়ে যাবে।
একটু সামান্য গরম মশলার গুঁড়ো উপর দিয়ে দিয়ে দিলাম। ঝোল ফুটে এসেছে। আজকে রান্নাটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে কালকে নতুন আরও কোনো একটা রেসিপি নিয়ে।